নিউজের জন্য গেলে সাংবাদিকদের উপর যে সব সাংবাদিক একরকম না রে ভাই, সব দায়ী ব্যক্তি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমি দেওয়ার কারণে সেটেলমেন্ট অফিসের আগে বন্ধ করে দেওয়া হয়। আবারও সেই সাভার মডেল থানা কর্তৃপক্ষকে, সাভার মডেল থানার যিনি নতুন ওসি হিসেবে যত দ্রুত সম্ভব এই মামলার একটি তদন্ত প্রতিবেদন, সে কারণেই পুলিশের প্রতি আমাদের আস্থা আছে বলে আজকে সাংবাদিকদের প্রতি এমন আচরণ করতে পারে। তাদের গেলে দেখবেন ওই সেটেলমেন্ট অফিসে প্রতিনিয়ত সন্ত্রাসী বাহিনী হিসেবে এই সরকারি কর্মকর্তারা ব্যবহার করে।
হেনস্থা হইতে হয়েছে। আমরা বলতে চাই যে অবৈধ কাজ করে সে কাজের প্রতিবাদ করতে গিয়ে
আপনারা সবাই জানেন আমাদের এক সহকর্মী এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
ধন্যবাদ। হামলা, মব সৃষ্টির করে হামলা চেষ্টা হয়েছিল সেটেলমেন্ট অফিসের কর্মকর্তারা, সেটির নিন্দা জানাচ্ছি এই মানববন্ধন থেকে।
দেওয়ান ইমন দেশ টিভি অনেকগুলা কিন্তু ভূমি সংক্রান্ত অনুসন্ধানী নিউজ করেছে, যা ঢাকায় সাভার আশুলিয়ায় ব্যাপক প্রশংসা রেখেছে।
যে তিনজন লোক আছেন তারা তাদের উপর, আমাদের সাংবাদিকদের উপর চড়াও হয়ে
এদেশের সাংবাদিক সমাজের কাছে, এদেশের মানুষের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করব এবং আমি নিজে থেকেই
অর্জন করেছেন। সেই ধরনের একজন গণমাধ্যম কর্মীর নামে অহেতুক মিথ্যা, বানোয়াট, কল্পনাহীন
দুর্নীতিবাজ, অর্থাৎ সেটেলমেন্ট অফিসের যে দুর্নীতিবাজ অফিসাররা ছিল, তারা কিন্তু যে দুর্নীতি করবে তাদের দুর্নীতির বিষয় কিন্তু আমরা জানাতে পারবো না, সেটি কিন্তু দেখেছি। দেশ টিভির সহ বেশ কয়েকজন সাংবাদিকের কিন্তু হামলা হয়েছে।
আমরা ইতিপূর্বে দেখে এসেছি যে এখন পর্যন্ত সাংবাদিকদের সুরক্ষার জন্য কোনো ধরনের কোনো ব্যবস্থা এই রাষ্ট্র গ্রহণ করে নাই।
এই প্রশাসনের লোক যখন পাবলিকের কাছে চাঁদা নেয় তখন আপনারা কোথায় থাকেন? আজকে মিথ্যা মামলা দিয়ে আমাদের সাংবাদিকদের হ্যারাসমেন্ট করতেছেন।
সংবাদ মাধ্যম কর্মীকে এভাবে অপদস্থ করা প্রশাসনের কোনো অবস্থাতেই আমরা এটা মানতে পারছি না।
আমরা দেখেছি অফিসের ভিতরে চেয়ার উঁচু করে কিভাবে সাংবাদিকদের মারতে উদ্যত হয়েছিল সরকারি অফিসের দুর্নীতিবাজ কর্মকর্তারা।
প্রশাসন জবাব চাই, সাংবাদিকের উপর হামলা কেন? সাংবাদিকের উপর হামলা কেন? চাই।